রনি ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, আল্লাহ অনেক ভালো রাখছেন।
আজকে স্পেশাল কি ভাই?
আজকে স্পেশাল দেখবে একটা লাল টমেটো। এটা 2010-এর মডেল টয়োটা সিয়েন্তা, 7 সিট, তেলের গাড়ি, একদম authentic original headlight, glass original, A to Z যা দেখবেন সব অরিজিনাল, শুধু দু একটা বার টাচ আপ হয়েছে।
আচ্ছা, ট্যাক্সও কম
ট্যাক্স মাত্র 25,000 টাকা। চালাবেন এরকম সুন্দর একটা জিপের মতো গাড়ি এবং 7 সিটের গাড়ি,
এবং ভিতর হচ্ছে বেজ ইন্টেরিয়র, একদম অসাধারণ গাড়ি।
বেজ ইন্টেরিয়র। জি অনেক সুন্দর
টোটাল 7 সিট, টোটাল 7 সিটের গাড়ি, টয়োটা সিয়েন্তা।
সিয়েন্তা। জি
ভিতরটা অসাম ভাই,
ভিতরটা এখনো অনেক সুন্দর গ্রাম, ভিতরে কোনো বাজে ই নাই। এবং সিরিয়ালটা কিন্তু 20 সিরিয়াল,
অকটেন ভাই,
অকটেন ড্রাইভ, 7 সিট। পিছনের সিটগুলো কিন্তু ফোল্ডিং করে একদম নিচে ঢুকাই দেওয়া যায়।
মাঝখানে সিটের নিচে রাখা যাবে, সে অপশন আছে।
হ্যাঁ জি অপশন আছে। জি 20 সিরিয়ালের গাড়ি এবং পিছনে গ্লাসটাও গাড়ির সাথে অরিজিনাল পাবেন ইনশাল্লাহ। আমি গ্লাস চেঞ্জ হইলে মায়ের খাওয়া থাকলে গাড়ি কিনি না, কারণ আমার গাড়ি কিনতে হলে 100% গ্লাস অরিজিনাল লাগবে।
এগুলো সব জাপানি স্টিকার
সব জাপানি স্টিকার ভাইয়া। এই দেখেন ভিতরের স্টিকারটাও বিল্ট ইন আছে এভাবেই।
এবং ভিতরটা বিস্কুট যেহেতু অনেক সুন্দর।
হ্যাঁ মাইলেজ আছে আপনার 52,000।
চলেন এবার ইঞ্জিনে দেখি,
জি আর এইসব গাড়ি কিন্তু কেউ রেন্টে চালায় না ভাইয়া, এটা আপনার 100% অথেন্টিক ফ্যামিলি ইউজের গাড়ি।
পার্সোনাল চালানো গাড়ি,
হ্যাঁ পার্সোনাল চালানো গাড়ি। ভিতরটা দেখেন, বিবিটা ইঞ্জিন।
বিবিটা ইঞ্জিন ভাই, সিসি হচ্ছে 1500,
জি ভাইয়া সিসি 1500। জি এই যে গাড়ি কিন্তু স্টার্ট আছে, দেখেন কোনো শব্দ নাই। এই যে দেখেন চলতেছে একদম স্মুথ Sienta.
একদম স্মুথ সাউন্ড, একদম স্মুথ সাউন্ড, Toyota Sienta.
জি মডেল হলো 2010, রেজিস্ট্রেশন 16, 1500 সিসি, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি।
দামটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে অনলি 13,80,000 টাকা। আপনারা যারা একটা এক্স করোলা নিতে চান, আমি বলবো দরকার নাই, আপনারা এই গাড়িটা নেন, 5 বছর শান্তিতে চালাইতে পারবেন।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের লোকেশন মিরপুর শেওড়াপাড়া, আর আমার শোরুমের নাম হলো HR car selection. এবং আমার শোরুমটা হলো আপনার শেওড়াপাড়া মিসামি গার্মেন্টসের সাথে, রাস্তার উল্টো পাশে দেখবেন মেট্রো রেলের 321 নম্বর পিলার, অনামিকা কনকর শপিং কমপ্লেক্স, স্বপ্ন কেএফসির উল্টা পাশে, শেওড়াপাড়া পূর্ব পাশে HR car selection.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
যেভাবে আপনি ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।